তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো গাজীপুর থেকে এক ভাই আমাকে কাজটা দিয়েছেন, ভাইটির নাম রফিকুল ইসলাম। তো অনেক দিন সম্পর্ক থাকার পরে মেয়েটা হঠাৎ করে ঘুরে যায়। তো আজকে এমন একটা বশীকরণ কাজ করে দিব যে 24 থেকে 72 ঘন্টার মধ্যে ওই মেয়েটা যেখানে থাকুক, যে অবস্থাতে থাকুক, তার সাথে যোগাযোগ করতে বাধ্য। এবং আজকে এমনই একটি শক্তিশালী কুফুরি একটা বশীকরণ করব জিন চালানের মাধ্যমে। আপনারা সকলেই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। আর চট্টগ্রাম থেকে একজন ভাই আমাকে একটা কাজ দিয়েছেন প্যারালাইসিস বানের জন্য। তো দেখেন, একটা সংসারে আমি সবাইকেই বলি, একটা মানুষের বিয়ে হয়ে গেলে, সংসার হয়ে গেলে, তখন আপনার যত বড়ই ভালোবাসা থাকুক, তখন পরস্ত্রীর প্রতি কখনো লোভ করতে নাই। তো একটা প্রবাদ বাক্য আছে যে সৃষ্টিকর্তা ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না, কোনো না কোনো মাধ্যমে আপনার ক্ষতি হবেই। তো যাই হোক, আজকে আপনার কপাল খারাপ, কাজটা এবার বুঝতে পারবেন ঠেলা গাড়ি কয়। তো আজকে ওই ব্যক্তিটার উপরে আমি প্যারালাইসিস বান মারবো, 7 দিনের মধ্যে সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকতে হবে। তার যারা আপনারা আমাকে দিয়ে দূর থেকে কাজ করাতে চান, দেশে বা দেশের বাইরে থেকেও কাজ করাতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে আপনারা ইমো পাবেন এবং হোয়াটসঅ্যাপ পাবেন। অনেকে বলেন যে বিভিন্ন জায়গায় আপনারা প্রতারণার শিকার হয়েছেন, টাকা দিয়েও কিন্তু কাজ করে না। আমি আপনাকে বলবো, আমি তান্ত্রিক শুভলাল সন্যাসি আপনাকে জবান দিয়ে বললাম, জীবনের শেষবারের মতো হলেও আপনি একবার যোগাযোগ করে দেখতে পারেন আমার সাথে। আশা করি আপনি ঠকবেন না, আপনার কাজ হওয়াই লাগবে। ধন্যবাদ, সকলেই ভালো।